Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই, বিশ্বাস করো। কন্ট্রোভার্সি ভিডিও করতে হয় তো সবসময় বলি ভালো আছি। তোমরা আশা করি টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। সত্যি কথা বলছি, এই সৎমায়ের অত্যাচার না, মানে কি বলবো তোমাদের, দিনকে দিন বেড়েই যাচ্ছে। এবার তোমরা ভাববে যে এই বলো নিজের মা, এই বলো সৎমা। আমার সঙ্গে কি হয় সেটা যদি তোমরা একবার কেউ থেকে ফিল করতে না, কোনো দিনও কোনো মানুষ বলবে না যে এইটা তার নিজের মায়ের আচরণ। তো সেই জন্য আমি ওনাকে সৎমাই বলছি। তো অত্যাচার চরম সীমা ছাড়িয়ে যাচ্ছে, মেন্টালি প্রেশার। উনি মেন্টাল সেটা বুঝে চুপ করে থাকি, আমিও থাকি, বাবাও থাকে, কিন্তু তার বদলে কি মানে এমন নোংরা নোংরা কথা এবং এমন ধরনের কথা সে নিজে বলে এবং পাড়াতে গিয়ে বলে যে টেকা দায় হয়ে যাচ্ছে, টেকা দায় হয়ে যাচ্ছে। তার এখন প্রবলেম, আমি এই বাড়িতে থাকি, মানে সে এখন হেন তেন প্রকারেরও চাইছে আমি এই বাড়ি থেকে চলে যাই। এবার তোমরা আমাকে একটা কথা বলো, তোমরা নিজেরাই মাঝে মধ্যে বলো যে তুমি কেন যাবে, তোমার এখানে থাকার অধিকার আছে। আমার এখানে থাকার অধিকার আছে, যদিও বা অধিকার নেই, তার কারণ আমার বাবার সম্পত্তি এখানে কিচ্ছু নেই। এই যে ঘরটা কাকাদের জমির ওপর ঘর তৈরি করে বাবা রয়েছে, তো সেই সূত্রে আমিও রয়েছি। এবার আমার তো পারমানেন্ট ইনকাম নেই, পার মান্থ আমি কোনো ইনকাম করি না। পার মান্থ আমার কী করে চলে? আমার বর 3000 টাকা পাঠায়, তারপরে কাকুলিদি অদিতি এরা মেয়েদেরকে টুকটাক করে পাঠায়, ওদের খাওয়া খরচা, তারপরে ওদের হয়তো বই খরচা বা স্কুলে কিছু লাগলো তো পাঠায়। তো এগুলো দিয়ে আমার প্রত্যেক মাসে চলে। আর ইউটিউব পেমেন্ট এখন তো 5 মাস 6 মাসে একটা পাচ্ছি। তো এবার আমাকে বলো আমি এই বাড়ি থেকে কিভাবে বেরোবো বা কোথায় যাব, কী ভরসায় যাব? আর এখন যা রেন্ট, 5-6 হাজারের নিচে কোনো রেন্ট নেই, 1,500-2 হাজারে কোনো রেন্ট নেই। ওই তো একবার রেন্টে গেলাম, এই সমস্যা। এখন অধিকতর বাড়িতে কিছু না কিছু সমস্যা আছে। তারপরে রইল দুটো মেয়েকে নিয়ে একা, যেখানেই যেতে হবে মেয়েদেরকে সঙ্গে করে। এখন যেমন কি আমার কোনো কিছু দরকার পড়লে আমি বেরোই, মেয়েকেদেরকে রেখে বেরোতে পারি, ঘরে বাবা থাকে বা বাড়ি ভর্তি লোক থাকে, ওই ঘরে রেখেও আমি কোথাও বেরোতে পারি। কিন্তু এবার আমি যদি আলাদা ঘর নিই, আমি তাদেরকে রেখে আমি যে কত বড় সমস্যা। আবার এইদিকে আমি যদি এই বাড়ি থেকে না বেরোই না, আমাকে তিলে তিলে জ্বালিয়ে শেষ করে দিচ্ছে।
পাড়ার লোকের কাছে কোনো সময় বলে আমি মারধর করি, কোনো সময় বলে আমি আমার বাবাকে তুকতাক করেছি যাতে ওনার সঙ্গে বিয়ে না করে, কোনো সময় বলে ওনাকে তুকতাক করেছি উনি যাতে বাবাকে সহ্য না করতে পারে। পাড়াতে লোকের কাছে গিয়ে বলছে আমি ওনাদের দুজনের সংসার ভাঙছি। তারপরে আমি আর বাবা নাকি, মানে উনি ঘুমিয়ে পড়ে, আমি আর বাবা নাকি সারা রাত মানে ওনার নামে প্ল্যানিং করি, ওনাকে কি করে মারবো। তো এই ধরনের বিভিন্ন, এবং কালকে রাতে তো চরম সীমা পেরিয়ে গেছে। এতদিন আমার মেয়েদেরকে অন্তত একটু রেহাই দিত, কালকে রাতে আমার মেয়েদেরকে অবধি বলছে তোর মেয়েরা ধ্বংস হয়ে যাবে, তোর মেয়েদের জীবন ছারখার হয়ে যাবে, তখন তুই বুঝবি। মানে এখন আমার মেয়ে অবধি চলে গেছে। তো এবার তোমরাই বলো যে আমার কি করার। আর ওই কিছু কিছু খানকির ছেলে আছে, খানকি মাগি খানকির ছেলে আছে, পয়সা নিয়ে দালালগিরি করে, পয়সা নিয়ে ভিডিও নামায়। হ্যাঁ, কিছুদিন আগে বলছে আমি নাকি ওনাকে অত্যাচার করা হয়, ওনার অত্যাচারে আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি না, আমি এই বাড়ি থেকে বেরোতে পারছি, কারণ আমার কাছে 10,000 টাকা 15,000 টাকা অ্যাডভান্স, সেই অ্যাডভান্সের টাকাটা আমি কোথা থেকে জোগাড় করব? প্রত্যেক মাসে 5-6 হাজার টাকা ভাড়া, সেটা কোথা থেকে জোগাড় করব। কাউকে বলতে গেলেই তারা বলছে তুই আলাদা থাক। কী করে আমি আলাদা থাকবো? আর বাড়ির লোক বলবে মানিয়ে নিয়ে থাক। এরকম পাগলের সঙ্গে মানিয়ে নিয়ে থাকা যায়? এরকম অত্যাচার, মেন্টালি প্রেশার সহ্য করা যায়? বাবাকে নিয়ে যে নাকি উল্টো পাল্টা নোংরা নোংরা কথা, ওনার মাথার কোনো ঠিক নেই। কোনো সময় এই বলে ওই কাজের লোক, কোন কাজের লোকের সঙ্গে বাবার সম্পর্ক, কোনো সময় বলে এই পাশের বাড়ির মহিলার সঙ্গে সম্পর্ক। মানে ওনার, মানে আমার বাবাকে তো সহ্য করতেই পারে না, আর ইদানিং শুরু করেছে আমাকে নিয়ে তো আগাগোড়াই প্রবলেম, অথচ উনিই কিন্তু আমাকে সংসার করতে দেয়নি। আমার সংসার উনিই ভেঙেছে, কারণ উনি চায়নি আমি আমার বরের সাথে সংসার করি। তোমাদের সামনে যদি আমি কোনোদিন আমার বরকে নিয়ে আসতে পারি, এক্স হাজব্যান্ডকে, সেদিনকার তোমরা শোনো, শুধু এক্স না, আরাধ্যার বাবাকেও যদি কোনোদিন আমি জিজ্ঞাসা করি বা তোমাদের সামনে আনতাম না, সেদিনকার বুঝতে পারতে। ওই মহিলা আরাধ্যার বাবার সঙ্গে যখন ছিলাম ঠাকুরবাড়ি গিয়ে আরাধ্যার বাবার সঙ্গে আমার ক্যাচড়া পাকিয়েছে, আর তারপরে তো তার চরিত্র রয়েছেই, কিন্তু মেন ভাঙন উনি ধরায়। আচ্ছা, তারপরে প্রজ্ঞার বাবা যদি কোনোদিনও তাকে ক্যামেরার সামনে আনতে পারি, শুনে নিও, ওনাকে সহ্যই করতে পারে না, কারণ দুদিন পর পর আমাকে ফোন করে আয় আয়। এবার একটা মানুষ, হ্যাঁ মানছি আমার শ্বশুরবাড়িতেও আমার শ্বশুর শাশুড়ি মানে এমন টর্চার করতো, মেন্টালি টর্চার, এমন কিছু কথা বলতো যে আমার সহ্য হতো না। তো আমি ভাবতাম যে ঠিক আছে বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাব, উনিও এই দিক থেকে বলতো আয় আয়। তো এই করে করে যে আমার সংসারটাকে খেয়ে ফেলবে বুঝতে পারিনি। সংসারটাকে খেয়ে এখন যখন আমার দুটো মেয়ে হয়েছে, এখন যখন দেখছি আমার পেছনে কোনো ইয়ে নেই, এখন শুরু করেছে আমার উপর। মানে তোমরা ভাবতে পারবে না। তো যারা যারা আমাকে এই কিছুদিন আগে এরম ছিঁড়ে খাচ্ছিল না, এখন বলবো তোরা কোথায় রে, তোরা প্রশাসন নিয়ে এসে আমাকে অন্তত একটু রেহাই দে না, আমাকে একটু বাঁচা না এখান থেকে। এনার অত্যাচার নিতে নিতে না আমি পাগল হয়ে যাচ্ছি। তুমি বলবে যে তাহলে এখন ঘরে আছে না কোথায়, তাহলে তুমি এই কথাগুলো কী করে বলছো? যদি আমি তোমাদেরকে শোনাবো, আমি এই ভিডিও করে রাখবো, উনি বাড়িতে থাকতে যেই ধরনের কথাগুলো বলে আমি এগুলোকে কল রেকর্ড বা এই সরি ভয়েস রেকর্ড বা ভিডিও রেকর্ড করে রাখবো, কারণ আমাকে ইমিডিয়েটলি থানাতে অ্যাকশান নিতেই হবে, থানাতে গিয়ে জানাতেই হবে। আর সেগুলো আমি পাবলিকও করব যে কে ওনাকে অত্যাচার করা হয় না, উনি অত্যাচার করে। ওনার অত্যাচারে আমি আর আমার দুই মেয়ে পড়তে বসতে পারে না। আমার মেয়েরা যখনই পড়তে বসে তখনই আমার ঘরে এসে বসে বসে নোংরা নোংরা কথা বলে আমার বাবার নামে। আর আমি যখন ওনাকে সাপোর্ট করি না, একটা মেয়ে কখনো শুনতে পারে তার বাবার নামে নোংরা নোংরা কথা? আমার বাবা যে নাকি কোনোদিনও কোনো মহিলার দিকে ঘুরে তাকায় না, তাকে তার নামে যদি এখন এই মহিলা ওই মহিলা সেই মহিলা কাজের মহিলা বাজারের মহিলা নিয়ে এরকম নোংরা নোংরা কথা বলা হয়, তখন কোন কোন সন্তান মেনে নিতে পারে? যখন ওনাকে প্রশ্রয় দেওয়া হয় না তখন উনি কি করে, তখন আমিও খারাপ, তখন আমাকে নিয়ে নোংরা কথা বলা শুরু করে। আর প্রত্যেককে বলে বেড়ায় আমি ঠাকুর বাড়ি যাই, আমি যেখানে বাড়ি থেকে বেরোই না সেখানে আমি ঠাকুর বাড়ি যাই। আসলে এইটাই হচ্ছে কথা, যে নাকি সারা জীবন ঠাকুর বাড়ি গিয়ে এসছে না, সেই আজকে এই অবস্থা। এই জন্য বলতে হয় কখনো কারোর ক্ষতি করতে নেই। বাড়ি শুদ্ধ এত লোকের ক্ষতি করে বেরিয়েছে তো যে আজকে তার এই অবস্থা। নিজে তো পাগল হয়েছেই, আরও পুরো বাড়ি শুদ্ধ লোককে পাগল করছে, আর এইদিকে পাড়ায় গিয়ে আমার নামে বাবার নামে নিন্দা করছে, বেশিরভাগ করছে এখন আমার নামে। কোথায় যাব আমি, কে থাকতে দেবে আমায়? ভাড়াটা কোথা থেকে পাবো, অ্যাডভান্সের টাকা কোথা থেকে পাবো? এই জন্য বলছি, ওই যে কিছুদিন আগে যে শুয়োরের বাচ্চা চশমা চোর, হ্যাঁ খুব বড় বড় কথা বলছিলি না, আয় না এখন প্রশাসন নিয়ে আয়, আমাকে এখান থেকে বাঁচা, তাহলে বুঝবো যে তোরা সত্যের সাথ দিস, তোরা সত্যের পথে চলিস, তোরা সত্যের সাপোর্ট করিস। এসে আমাকে এখান থেকে উদ্ধার কর, আমার বাচ্চা দুটোকে এখান থেকে উদ্ধার কর। আমার বাচ্চা দুটোকে নিয়ে এখন অভিশাপ সাপ সাবান্ত করা হচ্ছে। নিতে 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 একটা একটা সীমা থাকে, সব কিছু নেওয়ার একটা সীমা থাকে। পাড়াতে বেরিয়েছে সকালবেলা, এই বাড়ি ওই বাড়ি ওই বাড়ি, এখন 50 বাড়ি যাবে, গিয়ে তারপরে আমার নামে গুণগান গেয়ে আসবে। তাও যদি সত্যি কথা হতো। বাড়িতে রান্না করছি আমি, কাজ করছি আমি, বাবা ওনার ঘরের মধ্যে হাঁকবে, সেই হাগাটাও বাবা গিয়ে ফেলে দিয়ে আসবে, ঘরের মধ্যে খাবে, সেই থালাটাও নিয়ে আমরা ধোবো, পরিষ্কার করব, সব কিছু করব আমরা। তারপরে ওনার হাগা গু মুত সব কিছু পরিষ্কার করার পরে উনি আমাদের পেছনে এরকম কাঠি করবে।
আর তারপরে পাড়ার লোককে গিয়ে বলবে আমি নাকি বসে বসে সংসার ভাঙছি। এগুলো কতদিন সহ্য করা যায় তোমরা বলো, কতদিন সহ্য করা যায়? তোমরা কীভাবে এবার বাড়ির লোক বলবে সহ্য করে থাকতেই হবে। কেন সহ্য করব আমি? আমি ওনার পয়সায় খাই? এগুলো সহ্য করে থাকা যায় না। যখন নিজের মেয়েকে যখন দেখবে তোমাদের সামনে তোমাদের সন্তানকে ধ্বংস হয়ে যা, তোদের জীবন তা ছারখার হয়ে যাবে, তোর মেয়েরা ভেসে যাবে, যখন তোমাদের সন্তানের দিকে এরকম কেউ অ্যাটাক করবে যে তুমি যার পেটে জন্মেছো সে যখন তোমার পেটে যারা জন্মেছে তাদের দিকে এরকমভাবে ইয়ে করবে, তখন তোমরা সহ্য করতে পারবে? এই জন্যই আমি বলি উনি আমার সৎমাই হবে। নিজের মা কোনো সময় এতটা বিয়ে করতে পারে না, এতটা করতে পারে না। আর নিজে এত ঠাকুর বাড়ি করেছে, এত লোকের ক্ষতি করেছে যে আজকে উনি পাগল, উনি পাগল, সেটা ওনার শাস্তি নয়, উনি পাগল এই শাস্তিটা আমরা পাচ্ছি, কোনো জমের পাপের ফল পাচ্ছি এটাই যে উনি পাগল। উনি পাগল বলে উনি যা ইচ্ছা তাই করবে। আর আমার ফ্যামিলির কথা হচ্ছে তোরা কিছু বলতে পারবি না। ওনাকে ট্যাকেল করতে হলে এরা বলবে বাড়ি থেকে বেরো, ওনাকে দুটো কথা বললে এরা বলবে বাড়ি থেকে বেরো। ডাক্তার দেখালে ওষুধ খাবে না, ওষুধ লুকিয়ে ফেলে দেবে, ওষুধ খেলে শরীর মানে কোনোদিনও দেখেছো একটা মানুষ অসুস্থ সেটা নাকি লোকে মানে আমার বাবা বাইরে বেরোলেই বলে ওই যে বাইরে বেরিয়েছে আমাকে করছে, আমাকে ঘুরিয়ে ফেলে দিচ্ছে, মানে ইনলজিক্যাল কথাবার্তা। একটা মানুষ এমনি অসুস্থ হতে পারে না, একটা মানুষ অসুস্থ হলেই তার মানে তাকে টুকটাক করে রেখেছে। এটা কোনো কথা? যেখানে আমি বাড়ি থেকেই বেরোই না, নিজে এত করেছে এত করেছে লোকের ক্ষতি যে আজকে এই ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি করতে করতে পাগল হয়ে গেছে। আর ওনার পাগল হওয়ার শাস্তি পাচ্ছি আমি। আর আমার বাবা কোনো কিছুতে মুখ খোলে না। উনি হচ্ছে ওনার বউয়ের কাছেও সতী, আমার কাছেও সতী। সকালবেলাও বউয়ের হাগাটা কাচিয়ে বউয়ের জামা কাপড় ধুয়ে দিয়ে চলে গেছে। অথচ যখন আমাকে খিস্তা খিস্তি মারে তখন বলে চুপ করে থাক, আর যখন ওনাকে বলে তখন অমুকের বাচ্চা তমুকের বাচ্চা বলে খিস্তি। কেউ ভালো না, না আমার বাপ নিজের, না আমার, ওটা তো ছেড়েই দাও। জীবনটাকে ফালা ফালা করে দিচ্ছে। এতভাবে চেষ্টা করছে যে কি করে বাচ্চা দুটোকে, মানে আমার বাচ্চা দুটো পড়তে বসতে পারে না, আমার বাচ্চা দুটো ঘরে থাকতে পারে না, এমন পরিস্থিতি। সারাক্ষণ ঘরে অশান্তি, সারাক্ষণ ঘরে মানে কালকে আমার মেয়ে অতিষ্ঠ হয়ে গেছে।
অথচ আমার মেয়েদেরকে দিয়ে এই জল এনে দে, এইটা করে দে, ওইটা করে দে, এই খাবার এনে দে, ওই খাবার এনে দে। আর এখনও এত বড় নোলা, এখনও এত বড় নোলা। আমার মেয়েরা সিদ্ধ ভাত খেতে পারে, ওনার সিদ্ধ ভাত রোচে না। সকাল থেকে উঠে দুধ রে, রুটি রে, তরকারি রে, ডিম সিদ্ধ রে, দুপুরবেলা ভাত তরকারি, দুপুরবেলা একটা না বাজতে বাজতে ওনার খাবার চাই। বিকালবেলা ভালো মন্দ ছাড়া ওনার সন্ধ্যের টিফিন হয় না। অতিষ্ঠ হয়ে যাচ্ছি আমি, না কি করবো আমি বুঝতে পারছি না। আমি বিশ্বাস করো আমি কি করবো আমি বুঝতে পারছি না। সেই জন্য বলছি চশমা চোর, তোকে বলছি, খুব ঢেড়া পিটিয়েছিলি না, আমি অত্যাচার করি, একটু এসে একটুখানি উদ্ধার করে দিয়ে যেত আমাকে। আমি আর এই টর্চার নিতে পারছি না, কারণ আমার কাছে টাকা পয়সা নেই যে আমি মেয়েদেরকে নিয়ে আলাদা ভাড়া থাকবো, আর আমি পারমানেন্ট ইনকামও করি না যে আমি সেই টাকা দিয়ে মেয়েদেরকে নিয়ে আলাদা থাকতে পারবো। প্রশাসন নিয়ে আয় তো, আমাকে একটুখানি উদ্ধার কর এখান থেকে, তাহলে বুঝবো তোর কত দম। এই পাগলের অত্যাচারে আমি পাগল হয়ে যাচ্ছি। আমার না আর মানে ভালো লাগছে না। যখন তখন যখন তখন এরকম শুরু করে। আবার কিছুদিন এমন থাকবে যেন কিচ্ছু বোঝে না, আমাকে ছাড়া কিচ্ছু চেনে না, মানে চুপচাপ যা বলবো তাই, এ কিছু করার আগে 50 বার এইটা করেছি সেটা, মানে এমনভাবে গল্প করবে, এমনভাবে ভাব দেখাবে যেন উনি মনে হয় আমি মনে হয় ওনার পেটের সন্তান, আর কেউ ওনার পেটের সন্তান না। আবার যখন আমার পেছনে লাগবে এরকমভাবে আমার জীবনটাকে অতিষ্ঠ করবে। বাড়িতে আজকে সবার সামনে বলে আমার বাবা নাকি বাড়ির সবাইকে ক্ষতি করার জন্য এই বাড়িতে ঢুকেছে, অথচ এই বাড়িতে এই ঘরটা করাই হতো না, আমরা ভাড়া থাকতাম, আমরা লোকের বাড়িতে ভাড়াই ছিলাম। ওনার জন্য এই বাড়িতে ঠাকুমার নাম করে করে আমার শাশুড়ি বলেছে, আমার শাশুড়ি বলেছে বলে বাড়িতে জোর করে করে বাবাকে এখানে ঘরটা করিয়েছে, লোকের জমিতে এখানে ঘর করে তারপরে এখানে এসে ঢুকেছে। আর আজকে বলে বাবা নাকি এখানে জোর করে এসে ঢুকেছে সবার ক্ষতি করার জন্য। এই কথা শুনলে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগবে কি না তোমরা বলো? আর বাবার সঙ্গে হচ্ছে বাবার অবধি সীমিত থাকবে না, মাঝখান থেকে টানবে আমাকে। জঘন্য জঘন্য, মানে একটা মা মেয়েকে তো দূরের কথা, একটা আমরা এই যে আমরা যে শত্রু আছি না ইউটিউবে, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে শত্রু আছি না, আমরাও একে অপরকে এই ধরনের কথা বলি না। তোমরা বলো না এই যে পিঙ্কি পালের ওপর তোমার এত রাগ কিসের? পিঙ্কি পালের প্রতি আমার রাগটাই হচ্ছে এই জন্য, পিঙ্কি পালও একটা স্বার্থবাদী মহিলা, আজকে মেয়ে টাকা কামাচ্ছে সেই জন্য মেয়েকে সব বাড়িতে নিয়ে এসে বসিয়েছে। এই পিঙ্কি পালের মেয়ের কপালেও, ওই ছোট পাগলির কপালেও আমার মতন দিন লেখা আছে। এই জন্য আমি এইসব মাগুলোকে সহ্য করতে পারি না। কালকে বলে সবার মেয়েরা বাড়ি গাড়ি করে দেয়, আমার মেয়েরা আমাকে কিচ্ছু করে দেয় না।
দুদিন পর পর ওনার অসুখ, দুদিন পর পর ওনার এইটা লাগবে, দুদিন পর পর ওইটা লাগবে। প্রচুর তো করেছি তোমাদের পাতে, এত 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 চেয়েছি, ভিক্ষা চেয়েছে, এই করেছি, তারপরেও আমার পেছনে অতিষ্ঠ করে মারে। লোকের থেকে ভিক্ষা নিয়ে এটাও শুনতে হয়েছে চোর, আমি টাকা নিয়ে মদ খাই। এত কিছু শোনার পরেও তারপরেও এখনও টাকা নিয়ে ওনাকে এই করে দাও, ওনাকে সেই করে দাও, মানে ওনার শখের কোনো শেষ নেই, ওনার শখের কোনো শেষ নেই। বুঝতে পারছি না আমি, সত্যি আমি বুঝতে পারছি না। একার জীবন হলে কোনো দিকে চলে গেলাম, কারোর সাথে হাত ধরে চলে গেলাম, কোথাও পালিয়ে গেলাম, এখান থেকে দূরে গিয়ে কোথাও কাজ করলাম, সঙ্গে দুটো বাচ্চা আছে, কোথায় যাব? এরকম হুটপাট করে কোথাও যাওয়া যায়? আর কিছু তো আছে ঘর শত্রু বিভীষণ। সত্যি আমি ফেড আপ হয়ে যাচ্ছি এবার, এবার আমি ফেড আপ হয়ে যাচ্ছি, নিতে পারছি না আর। একটা লিমিট থাকে। কেউ এইখানে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে নোংরা নোংরা কন্ট্রোভার্সি করাবে, মিথ্যা কথা বলাবে, এইদিকে একজন আমি খাওয়াবো, আমি পড়াবো, আমি দেখাশোনা করব, তারপরে আবার বাইরে গিয়ে পাড়াতে নিন্দা করে বেড়াবে। এগুলো কখনো নেওয়া যায়? অথচ এই বাড়ি ছেড়ে বেরোতেও পারছি না। আলাদা খাবো কোনোদিনও পসিবল না, কোনোদিনও পসিবল না। রান্না করে রাখবো, ঠিক গিয়ে হাঁড়ি থেকে ভাত নিয়ে আমার মেয়েদের আগে খাবে। এখানে থেকে হাঁড়ি আলাদা করা কোনোদিনও পসিবল না। দুদিন আগেই করে দেখেছিলাম, জোর করে করে একসঙ্গে খাওয়ানো হয়। হালকা হওয়ার জন্য তোমাদের কাছে শেয়ার করি, এবার প্রতিটা মুহূর্ত শেয়ার করব। আর আর কে টর্চার করে সেটাও এবার আমি তো বাধ্য হব, কারণ আমার যদি কোনোদিনও থানা পুলিশ করতে হয় সেইখানে তো প্রমাণটা লাগবে। কারণ উনি যেরকমভাবে বানিয়ে বানিয়ে বলে, উনি যেরকমভাবে, তখন ওনাকে মনেই হবে না উনি পাগল, উনি যে বানিয়ে বানিয়ে কথা বলছে সেটা মনেই হবে না। তো সেগুলো আমাকে প্রমাণ তো রাখতে হবে, উনি কতটা বানিয়ে বানিয়ে করতে পারে, কে কাকে টর্চার করে, কে কাকে বাড়িতে থাকতে দেয় না, সেটা তো প্রমাণটা রাখতে হবে। এবার সব শেয়ার করব, সব শেয়ার করব। আমার সঙ্গে কি টর্চার হয় সেটাও আমি শেয়ার করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।